গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার। আজ এখান থেকেই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, এখন চা করব। পিসি তো অনেকক্ষণ আগে উঠে পড়েছে, কটা বললো পাঁচটা, আমি তখন মধ্যরাত্রি আমার। তো পাঁচটার সময় তো পিসি তাড়াতাড়ি ওঠে, আগাগোড়াই পিসি তাড়াতাড়ি ওঠে। তো ওই অভ্যাসটা যেহেতু আছে, আজ আর বলে ঘুম হয়নি, তো শুয়েছিল অনেকক্ষণ, তাও তারপর বারান্দায় এসে দাঁড়িয়েছিল। তারপর আমরা উঠলাম, মা বললো যে আগে ডাক দিতে, বললো না তোমরা তো ঘুমোচ্ছিলা তাই ডাকিনি। তো চলো এখন সবাই মিলে আগে চাটা খাই, আগে চাটা করতে হবে সেজন্য। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা চা খাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপর পিসি বললো যে স্নানটা করে নেবে। পিসি তো সকাল সকাল স্নান করে পুজো দেয়, তো স্নানে গেল। আমি হচ্ছে ইসে করবো, সকালে চাউমিন খাবো আমরা। পাপা বলে আজকেই পুজো দিবে রাত্রেবেলায় ঠাকুরকে, তো আজকে উপোস থাকবে, সেজন্য আমি আর মা কালকে দিব। তো ওই আমি মা পিসি চাউমিন খাবো, ওটা এখন করবো আস্তে ধীরে, একটু তো লেট হয়ই করতে, তো সবজিগুলোকে কাটাকাটি করতে হবে, তো এর জন্য আগের থেকেই শুরু করলাম। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে মা সবজি কেটে দিচ্ছিলো চাউমিনের, আমি কাটতাম, তো মা বললো যে তোর তো অভ্যাস নেই, তোর লেট হয়, তো দে আমাকে, আমি কেটে দিই। তো সেজন্য মাই কেটে দিচ্ছিলো।
তো বন্ধুরা চাউমিন করা হয়ে গেছে। পিসি তো অনেকক্ষণ আগে স্নান করে চলে এসছে, তারপর বসে বসে টিভি দেখছে। তো বেচারা এখানে একা হয়ে গেছে, বাড়িতে থাকলে তো কাজ করতে একটু সারাদিন সময় কেটে যায়। দিদাও যেরকম এখানে আসলে পরে বোরই হয়, কারণ ওদের তো অনেক বড় বাড়ি, এবার সেখানে টুকিটাকি কাজ করতে করতেই সারাদিন চলে যায়। দিদারও সেম প্রবলেমটাই হয়। পিসিও আসার পরের থেকে এবার কত আর টিভি দেখবে, আমরাই আমরা তো গল্প করি। এবার কালকে যেমন আমি পড়তে গেছিলাম সেই টাইমটা, তারপর মা যখন কাজ করে ওই টাইমটা, আমি ধরো স্নানে গেলাম, তো সেই টাইমটা একা একা থাকতে হয় না, হয়তো বোর হয়। আমাদেরকে তো বলে না না আমার ওরকম কোনো ব্যাপার নয়, আমি বাড়িতেও চুপচাপই থাকি, পিসাও কাজে চলে যায়, সোনাই দাদাও কাজে চলে যায়। তো যাই হোক, এখন আমরা এসে ব্রেকফাস্টটা করব। পাপা তো খেলো না, পাপা আজকে উপোস বললামই তোমাদেরকে। তো চলো এখন আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা তিনজনে বসে টিভি দেখতে দেখতে ব্রেকফাস্টটা করলাম। পাপা একটু বাইরে গেল, তো একটু কাজ আছে সেজন্য। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমি স্নানটা করে নেব তাড়াতাড়ি। তো পিসির তো স্নান হয়েই গেছে বললাম। তো আজকে হয়তো রান্নাটা আমি করতে পারি, এখনও ঠিক নেই, আমার এডিটও হয়নি। তো মা বললো, মাকে বললাম যে আমি করি, পিসি তো আমার হাতে রান্না খায়নি। মা বললো হ্যাঁ কর। আবার পিসি শুনে বলছে ও পারে করতে। আমার বাড়ির মানে আমার জেঠুর বাড়ির ওদিকে, ঠাম্মা বাড়ির ওদিকে ডাকনাম হচ্ছে টিনা, এবার ওরা সবাই আমাকে টিনা বলেই ডাকে। তো বলছি টিনা রান্না করতে পারে? মা বললো যে হ্যাঁ সবই তো পারে। তো দেখি আমার তো এখনো এডিট হয়নি, যদি দেরি একটা স্নান করে এসে পুজো দিয়ে যদি খুব এত গাড়ির সাউন্ডে আর কিছু শোনা যায় না, তো স্নান করে এসে পুজো দিয়ে যদি খুব একটা লেট না হয়ে যায় তাহলে রান্নাটা আমি করবো, আর যদি লেট হয়ে যায় তাহলে মা করবে। এখনও ঠিক নেই, আগে স্নানটা করে পুজো দিয়ে এডিট করব, তারপর আপলোডে বসিয়ে ওই টাইটেল টাইটেল পরেও দেওয়া যায়, কিন্তু আপলোড হতেই লেট হয়। তো দেখি, তো চলো এখন আগে স্নানটা করে আসি, তারপর এসে তোমাদের সাথে।
তো বন্ধুরা আসলাম স্নান করে, এখন একটু ফ্যানটা চালিয়ে দাঁড়িয়েছি, চুলটা সকালে ঠাকুর দিব, দিয়ে তারপর এডিটটা করে দেখি কি হয়। তো চলো এখন আগে ঠাকুরটা দিয়ে নেই, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা হয়ে গেছে আমার, এখন ঠাকুরটা দিয়ে নেই। মা গেল স্নানে, তো আমি এখন ঠাকুরটা দিব আগে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা অনেকক্ষণ আগেই ঠাকুর দেওয়া হয়ে গেছে, তারপর পিসির সাথে বসে গল্প করছিলাম। আমি আর পিসি দুজন মিলে ডোরেমন দেখছিলাম। পিসিও বলে কার্টুন দেখে, তো ঠাকুর দিয়ে আসার পর দেখলাম গোপাল ভাঁড় হচ্ছে, তো পিসি ওটা দেখছে। আমিও অনেকদিন পর গোপাল ভাঁড় দেখলাম, আমার খুব ভালো লাগে দেখতে। তো ওইটা দেখলাম, তারপর ডোরেমন দেখলাম, গল্প করলাম। এখন উঠলাম গল্পের থেকে। মাই রান্না করেছে, কারণ আমি বসে বসে এডিট করছিলাম আর কথা বলছিলাম আর কি, মানে তিনটা কাজ একসাথে করছিলাম, কার্টুন দেখছিলাম, এডিট করছিলাম, প্লাস পিসির সাথে গল্পও করছিলাম। তো সেজন্য মা বললো যে তুই আর যাস না, আমি করছি রান্নাটা, আমার তো আর কোনো কাজ নেই। তো মাই রান্না করেছে। এখন হচ্ছে ঠাকুরের বাসনগুলোকে মাজবো, বাসন মেজে তারপর এসে করবো, লাঞ্চটা করে নেবো একটু পর। পিসিকে বললাম, মা বলছে যে আমাকে আর পিসিকে খেয়ে নিতে, তো আমরা দুজনই বললাম যে একটু পরে খাই, এখন খিদে নেই। তো সেজন্য আগে বাসনগুলো মেজে তারপর লাঞ্চটা করব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা হয়ে গেছে আমার বাসন মাজা ঠাকুরের। এখন পিসি, পাপা, মা ওই ঘরে বসে গল্প করছে। আর লেট করবো না, লাঞ্চটা করে নেবো। দাঁড়াও তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। আর আমি ডোরেমন দেখছিলাম, এখনও চলছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই দেখো ডোরেমন দেখছিলাম আমরা। তো বন্ধুরা একবারে আমাদের লাঞ্চ হয়ে গেছে। ওই তো গল্প করছিলাম বসে, তারপর একবারে লাঞ্চটা করে নিয়েছি, আর দেরি করিনি। তো এখন একটু শুয়ে পড়বো, একটু রেস্ট নেই। পিসি শুয়ে পড়েছে, আর আমিও একটু শুবো, রেস্ট নিব। পিসি তো বিকালবেলায় চলে যাবে বাড়ি, আজকে থাকতে বললাম, পিসি বললো যে কালকে পুজো করব, তো সেজন্য আজকে যেতেই হবে, তো ওই জন্য চলে যাবে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, তোমাদের সাথে আবার বিকালবেলায় উঠে তারপর। বন্ধুরা তো ঘুমিয়েছিলাম পিসি আমি দুজনই, আমি তো অনেক ঘুমিয়েছি, কিচ্ছু টের পাইনি। সবাই অনেকক্ষণ ধরেই ডাকছিল, তারপর মা চা করলো, তারপর উঠলাম।
তো এখন চা খাওয়া হয়ে গেছে, এখন যাব পিসিকে দিতে। তো রেডি হব, পিসি আর মা রেডি হচ্ছে, আমি এখন রেডি হব। তো চলো রেডি হয়ে নেই, তারপর তোমাদের সাথে আবার দেখা। বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি তিনজনই, এখন বেরোবো। তো পিসিকে দিতে যাব বললামই তো, তো এখন বেরোচ্ছি। তো চলো কিছু যদি শেয়ার করার থাকে যাওয়া আসার মধ্যে তো অবশ্যই শেয়ার করব, নাহলে তোমাদের সাথে এসে একবারে কথা হচ্ছে। চলো এখনের মতন টাটা। না
যাসনি? ও, এর জন্য তোকে টিভিতে দেখা যাচ্ছিল না অর্ধেকটা।
তোকে তো দেখছি আমি।
টিভিতে।
ও ভালো কথা।
না না না, ব্যাংকের সামনে। ঠিক আছে, বাজারে তো ভিড় তো।
না। বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, এখন লেট হয়ে গেছে, পৌনে দশটার মতন বাজে। তো বাড়ি আসলাম, তারপর পাপা গেল অমর দাদার বাড়ি, ওই পুজোতে বলেছিলাম তো ইনভাইট করেছে। তো এখন আমরা আসলাম। মার শরীরটাও ভালো লাগছে না, মাথা ব্যথা উঠেছে, এবার পিসিকে দিয়ে আসতে আবার দেরিও হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে আর আমাদের যাওয়া হলো না, আমরা পরে যাব হয়তো কাল বা কদিন পর যেতে পারি দেখি। আর পাপা গেল পুজোতে, তো এসে স্নান করে হয়তো ঠাকুর দেবে। তো এখন ফ্রেশ ট্রেশ হবো, এসে কি বলে কী জানি একটা বলতাম, আচ্ছা যাই হোক ভুলে গেছি। তো চলো ফ্রেশটা হয়ে নেই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা পাপা দাদার বাড়ির থেকে এসে স্নান করে তারপর পুজো দিয়ে দিয়েছিল, তখন আর ভিডিও করতে পারিনি।
তো বন্ধুরা দেখলেই তো পাপার পুজো দেওয়া হয়ে গেছে। তো পাপা আসলো দাদার বাড়ির থেকে, তারপর স্নান করে ঠাকুরকে পুজো দিল। তো আমরা তো আজকে দিব না, আমরা কালকে দিব সেজন্য। তো পাপা সারাদিন উপোসই ছিল জানোই তো। তো এখন আমরা ডিনারটা করে নেব। তো আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট।